আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই দাঁত যখন ছোট আছিল, হুট করে সাত বছর বয়সে দাঁত হুলুল করে লড়ে পড়ে গেছে। তখন আমি আপনি দাঁত তুলে নিলাম, মায়ের কাছে দৌড়ে গেছি। মা যা বলেছে, মা আমার দাঁত পড়ে গেছে মা। তখন মা বলেছে, বাবা ওই দাঁত ইন্দুরের খুনত দে, দিয়ে তুই ইন্দুর ক তোর দাঁত আমাক দে, আমার দাঁত তুই লে। কে ইন্দুরের দাঁত রেলগাড়ির চাকা কি গরুর গাড়ি থবি? তুই কোন সাহসে মা হয় এই কথা বলো? ওই সময় মার বলা উচিত ছিল, তুমি যে দাঁত দিয়েছিলে পুঁয়ার শাক দেয়া খালি পোলা খিচড়ি খেয়েছি আল্লাহ, আমি তো শক্ত কিছু খেতে পারবো না, অতএব এই দাঁত ফেলে দিয়া তুমি আমাকে এমন সুন্দর এক পাটি দাঁত দাও, দুই পাটি দাঁত দাও, যে দাঁতের মধ্যে বের দাঁত নাতে না হয়, দাঁতের দাঁতে পোকা না লাগে। ওই বুদ্ধি শুদ্ধি না পায় করছে খুন্দর দিয়ে ক ইন্দুর তোর দাঁত আমাকে দে। আবার কোনো কোনো মাও কাছে পানির মধ্যে ফেলে দেয়া ক পুটির মাছ তোর দাঁত আমাকে দে, আমার দাঁত তুইলে। কি ভাই কি দাঁত? মানুষের মুখে কয়টা দাঁত? হ্যাঁ জোর করে কয়টা? আয়না দিয়ে ভালো করে গুনিছেন কেউ লোক দিয়ে? কেউ গোনেননি, খালি শুনে শুনে। হ্যাঁ গোনেন না কে? কাল আয়না দিয়ে দাঁতগুলোর সাইজ দেখেন, সামনে চারটে দাঁত আছে কোদালের মতো দাঁত, কোদালের মতো, খালি পিঁপা কাটে, নারকেল কাটে আর কলা কাটে, এগুলো দিয়ে এই কাটে ছেড়ে দেয়, পরে সাইডের দাঁত চাবিয়ে শেষ করে ফেলে দেয়। কতক্ষণ দেখা। এরপরে এই চারটে দাঁতের পরে আরো চারটে দাঁত আছে, দুই পাটির দুই দিকে চারটে দাঁত। এই দাঁতগুলো হচ্ছে শোকা স্টার মার্তুলের মতো। আল্লাহ ইচ্ছা করলে ওই সব দাঁতও এই কোদালে দিতে পারতেন, কিন্তু দেননি কেন? আল্লাহ জানে আমার এই বান্দাগুলি গরুর গোস্ত কামড় দিয়ে ছিঁড়ে খাবে, যদি দাঁত কোদালের মতো দিই দাঁত থেকে ফসকে যাবে। আল্লাহর কি কুদরত, শোকা দাঁত দিছে, কামড় দিছে, খালি আটকে গেছে, নিচকার শোকা উপরকার শোকা, একবার চারটে দাঁত বেজে গেছে। কতক্ষণ দেখা। এই দাঁত দিয়ে যদি গোস্ত টান দিয়ে ফসকে আসতো, ঝোল দিয়ে মানুষের চোখ কানা হতো। কি বুদ্ধি আল্লাহর কারুকার্য। এরপরে চার পাটি মারির দাঁত দিয়েছে, দেখবেন টেবল বসানোর সেন্টনের মতো, দুই দিকে উঁচু মাঝখানে একটু ডাউন, খালি মুরগির রান সাইড দিয়ে ঢুকে দিয়ে খালি আস্তে চাপ দিয়েছে, ওটি মেসাকা। এই দাঁতের জন্য কি অনলাইনে দরখাস্ত করছিলেন? আল্লাহ কি কান পাও ধরে কান দিয়েছিলেন, আল্লাহ দাঁত দে আল্লাহ। এই দেশের পুণ্য, দেশের পুণ্য দেশে তৈরি হচ্ছে। ভেড়ামারা, বিহিগ্রাম, বিভিন্ন জায়গায় বিদ্যুৎ কেন্দ্র আছে, লক্ষ লক্ষ টাকার তেল দিয়ে বিদ্যুৎ তৈরি হচ্ছে। অথচ বাংলাদেশে একশো ইউনিটের এক দাম, দুইশো ইউনিটের আর এক দাম, তিনশোর আবার ভেউ বেসো।
আর বইগাঁওতে এসে করছে এসি দান চালান না, আর ঢাকাত কয়জন এসি বন্ধ করে করছু, বাটাম ফাটাবে এইবার। হ্যাঁ কথা কর। গরিব মানুষ এসি চালালে কয় তুমি এসি লিখছো কে, পল্লী বিদ্যুৎ অফিসের থেকে অনুমতি লাও। যে ঢাকাত বাড়ি বাড়ি পায়খানাত লাগে তো সেগুলো কি? হ্যাঁ কথা কয়। ওদের এসির বিল ওঠে না। বইগাঁর ছোট মানুষ, কৃষক মানুষ, আমার হিসাবে কৃষকের বাড়িতে চারটে করে এসি থাকতে হবে, কারণ এরা মানুষের খাদ্য যোগায়। কি চেয়ারম্যান সাহেব? নামাজ রোজার বক্তৃতা খালি রসুল দেন নাই, রসুল সুদ হারাম করেছেন, পর্দা ফরজ করেছেন, চুরি বন্ধ করেছেন, জানা বন্ধ করেছেন, তবেই পৃথিবীতে শান্তি কায়েম হয়েছিল। আমরা খালি সল্লুল্লাহ দিয়া খালি নামাজ পড়বেন, দাঁড়িয়ে রাখবেন, অজু ভালো করে করবেন, কি মানে সমাজ শান্তি পাবে ইসলাম বিজয় হলে। আপনি ইসলাম মানবেন, ঘরে ঘুমিয়ে থাকবেন, চোরের হাত কাটার আইন কায়েম হবে। একটা চোর দরজা ভেঙ্গে আপনার হুন্ডা, গরু, মসজিদের জুতাও চুরি করতে সাহস পাবে না। আমরা এই ইসলাম চাই, কথা ঠিক কিনা? আমরা এই ইসলাম চাই। আমরা মানুষের তৈরি ইসলাম চাই না, আল্লাহর পাঠানে ইসলাম চাই। এই ইসলাম বাংলাদেশে কায়েম হোক। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। ঘরত জ্বাললে হবে? নবী কোরআন দিয়ে সংসদ চালাচ্ছেন দশ বছর। আমাদের এই কোরআনের ইসলাম যতক্ষণ সংসদে না যাবে ততক্ষণ এদেশের মাটিতে শান্তি হবে না। তাহলে আল কোরআনের আলো কি বলতে পারবেন না? আল কোরআনের আলো দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, নওগাঁর মুসলিম, দুবলহাটির মুসলিম, লিল্লাহে তাকবীর। ইসলামের পক্ষে থাকতে হবে, আপনার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। আর ইসলামের পক্ষে না থাকলে, ইসলামের যদি গ্রহণ না করেন, একটা ইবাদত কবুল আল্লাহ করবেন না। তাহলে আমাদের এই খাটাখাটনি ব্যথা ব্যথা। এই যে যারা হজ করতে যায়, হজের সময় বলুন তো, যখন হাজি ক্যাম্পে যায় ঢাকায়, তখন হাজি সাহেবরা বলে আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। কথা ঠিক কিনা? হাজি সাহেবের এটা কাফনের কাপড় ডান বগলের তলে দিয়া বাম কাঁধের উপর দিয়া ফেলে দিয়া ওই যে তলবিয়া পাঠ শুরু করছে, মদিনার থেকে প্লেনের চড়া পর্যন্ত এই তালবিয়া পাঠ করে, কথা ঠিক কিনা?
তাহলে এই তালবিয়ার অর্থ কি? আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি বান্দা হাজির। আল্লাহ তখন বলে বান্দা কি বলো? তখন বান্দা বলে লা শারিকা লাক, তোমার কোনো শরিক নাই। আল্লাহ মনে আল্লাহ বলে বান্দা ষাট বছর বাংলাদেশে থাকলে আর হজ করবার আলে বুড়া বয়সত একদিন কি আসে করছো লা শারিকা লাক, তোমার কোনো শরিক নাই, একদিন কি তুই বুঝিসনি? এ হজ করবে তো বুড়ো করছে লা শারিকা লাক, তুই একদিন করলু কি রে? এ ভাই কথা কন দেখা, তুই একদিন করলু কি? হজ করবার যায় ওই জুব্বা গাঁত দিচ্ছে, এতদিন শার্ট প্যান্ট সাফারি গাঁত দিয়ে ওই টাইট ফ্যান জিন্সের ফ্যান ফিন দিয়ে মরে গেছে, মরার আগে যা করছে জুব্বা গাঁত দেবো। কতক্ষণ অত সহজ নয়। এখানে বলা হচ্ছে তোমার কোনো শরিক নাই। তখনই আল্লাহ রাগ করে বলে বান্দা তোমার এত বড় শহর, তুমি জন্ম থেকে ষাট বছর পর্যন্ত তুমি যুবক হলে বৃদ্ধ হলে হযরত এসে তুমি একদিনকে বলছি তো যে তোমার কোনো শরিক নাই। হ্যাঁ বান্দা আমার তো শরিক নাই, আমি তো সূরা ইখলাসে বলেছি কুল হুয়াল্লাহু আহাদ, আমি এক একক আল্লাহ। কথা ঠিক কিনা? আল্লাহুস সামাদ, আমার কেউ মুখাপেক্ষী, আমি কারু মুখাপেক্ষী নই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেইনি, আমাকে কেউ জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সকল কিছুর উপরে আমি একক অদ্বিতীয়, আমি লা শারিক, আমার সমকক্ষ, আমাকে কেউ জন্ম দেয় নাই, আমার কেউ নাই, আমি হলাম তামাম পৃথিবীর রব। কতক্ষণ টাকা সূরা ইখলাস পড়লি তো লা শারিকা লাক, আল্লাহ রুবুবিয়তের তাওহীদের সব পরিচয় পাওয়া যায়। কিন্তু সূরা ইখলাস পরে খালি কবর জিয়ারতের সময় দা বিসমিল্লাহির কুল আল্লাহ ইল্লাদুল্লাহ কুবুনাত হয়ে গেছে। তোমার কি পড়া পড়িচ্ছে? হ্যাঁ, তিনবার বলে খতম হবে এগুলা ইলাদুলাত কয়া আসল ভাবে কওয়া লাগবে, কথা ঠিক কিনা? তাহলে এরপরে বলেছে, যখন দেখলো আল্লাহ খেপে যাচ্ছে, তখন বান্দা আবার বলেছে ইন্নাল হামদা, সমস্ত প্রশংসা তোমার হে আল্লাহ, নিশ্চয় তোমার সমস্ত প্রশংসা। জোরে কোন সুবহানাল্লাহ। প্রশংসার সমস্ত কার? আল্লাহ কোরআনে বলছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ বলেছেন বান্দা তোমরা বলো সমস্ত প্রশংসা সৃষ্টিকর্তা রবের নামে। জোরে কোন আল্লাহু আকবার। দুনিয়ার কোন মানুষ মানুষের কাছ থেকে প্রশংসা আদায় করতে পারবে না, কোন সরকার যদি বলে, কোন নেতা যদি বলে আজকে সারাদিন আমার তোমরা প্রশংসা করবে, দেখা যাবে একজন প্রশংসা করবে, সে হলো ওর থেকে টাকা হাওলাত নেছে, না হয় জমি বাগি করে, না হয় টাকা ধার দিছে, তার উপকার করছে, এইরকম দুই চারজন লোক তার প্রশংসা করতে পারে, কিন্তু বাদ বাকি লোক কেউ তার প্রশংসা করবে না। কিন্তু আমার আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমরা আল্লাহর পক্ষ থেকে অর্ডার পেয়েছি, হে দুনিয়ার মানুষ আমার প্রশংসা করো, আমি আল্লাহ আমার প্রশংসা করো, কারণ আমি সারা পৃথিবীর সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, যৌবনদাতা, স্ত্রীদাতা, জমিদাতা, আমদাতা, জামদাতা, বালুদাতা, মাটিদাতা, ডিজেল, কেরোসিন, রবার, লোহা, সোনা, তামা, পৃথিবীর জমিনে যত কিছু আল্লাহ দিয়েছেন, আল্লাহ ছাড়া কি কেউ দাতা আছে? জোরে কোন আছে? আমাদের মুখে দাঁত দিলেন কে? না অন্য কেউ দাঁত দিয়েছে? কিন্তু এই দাঁত যখন ছোট আছিল, হুট করে সাত বছর বয়সে দাঁত হুলুল করে লড়ে পড়ে গেছে, তখন আমি আপনি দাঁত তুলে নিলাম, মায়ের কাছে দৌড়ে গেছি। মা যা বলেছে, মা আমার দাঁত পড়ে গেছে মা। তখন মা বলেছে, বাবা ওই দাঁত ইন্দুরের খুনত দে, দিয়ে তুই ইন্দুরের ক, তোর দাঁত আমাক দে, আমার দাঁত তুই লে। কে ইন্দুরের দাঁত রেলগাড়ির চাকা কি গরুর গাড়ি ছবি? তুই কোন সাহসে মা হয় এই কথা বলো? ওই সময় মার বলা উচিত ছিল, তোমার যেহেতু সাত বছর বয়স, বাবা আসো আমার সাথে অজু করো, তোমার যেহেতু দাঁত আল্লাহ দেশে নরম দাঁত, সেটা ফেলে দিয়ে আবার শক্ত দাঁত দিবি, তুমি এই দাঁতটা শিশির মধ্যে থও আর আমার সাথে দুই রাকাত শুকরিয়া তার নামাজ পড়ে বলো, আল্লাহ তুমি যে দাঁত দিয়েছিলে পুঁয়ের শাক দেয়া খালি পোলা খিচড়ি খেয়েছি আল্লাহ, আমি তো শক্ত কিছু খেতে পারবো না, অতএব এই দাঁত ফেলে দিয়া তুমি আমাকে এমন সুন্দর এক পাটি দাঁত দাও, দুই পাটি দাঁত দাও, যে দাঁতের মধ্যে বের দাঁত নাতে না হয়, দাঁতের দাঁতে পোকা না লাগে। ওই বুদ্ধি শুদ্ধি না পায় করছে খুন্দর দিয়ে ক ইন্দুর তোর দাঁত আমাকে দে। আবার কোনো কোনো মাও কাছে পানির মধ্যে ফেলে দেয়া ক পুটির মাছ তোর দাঁত আমাকে দে, আমার দাঁত তুইলে। কি ভাই কি দাঁত? মানুষের মুখে কয়টা দাঁত? হ্যাঁ জোরে করে কয়টা? আয়না দিয়ে ভালো করে গুনিছেন কেউ লোক দিয়ে? কেউ গোনেননি, খালি শুনে শুনে। হ্যাঁ গোনেন না কে? কাল আয়না দিয়ে দাঁতগুলোর সাইজ দেখেন, সামনে চারটে দাঁত আছে কোদালের মতো দাঁত, কোদালের মতো, খালি পিঁপা কাটে, নারকেল কাটে আর কলা কাটে, এগুলো দিয়ে এই কাটে ছেড়ে দেয়, পরে সাইডের দাঁত চাবিয়ে শেষ করে ফেলে দেয়। কথা কোন দেখা? এরপরে এই চারটে দাঁতের পরে আরো চারটে দাঁত আছে, দুই পাটির দুই দিকে চারটে দাঁত। এই দাঁতগুলো হচ্ছে শোকা স্টার মার্তুলের মতো। আল্লাহ ইচ্ছা করলে ওই সব দাঁতও এই কোদালে দিতে পারতেন, কিন্তু দেননি কেন? আল্লাহ জানে আমার এই বান্দাগুলি গরুর গোস্ত কামড় দিয়ে ছিঁড়ে খাবে, যদি দাঁত কোদালের মতো দিই দাঁত থেকে ফসকে যাবে।
আল্লাহর কি কুদরত, চোখা দাঁত দিছে, কামড় দিছে, খালি আটকে গেছে, নিচকার চোখা উপরকার চোখা, একবার চারটে দাঁত বাজে গেছে। কতক্ষণ না এই দাঁত দিয়ে যদি গোস্ত টান দিয়ে ফসকে আসতো, ঝোল দিয়ে মানুষের চোখ কানা হতো। কি বুদ্ধি আল্লাহর কারুকার্য। এরপরে চার পাটি মারির দাঁত দিয়েছে, দেখবেন টেবল বসানোর সেন্টনের মতো, দুই দিকে উঁচু মাঝখানে একটু ডাউন, খালি মুরগির রান সাইড দিয়ে ঢুকে দিয়ে খালি আস্তে চাপ দিয়েছে, ওটি মেসাকা। এই দাঁতের জন্য কি অনলাইনে দরখাস্ত করছিলেন? আল্লাহ কি কান পাও ধরে কান দিয়েছিলেন, আল্লাহ দাঁত দে আল্লাহ। মা আপনার জন্মের আগে মায়ের বুকে সুন্দর গরম মিষ্টি ঘুমের ওষুধ সহ ওই দুধের ভিতরে আল্লাহ এমন একটা মেডিসিন দিয়েছেন, আপনার জীবনের কোনো রোগ হবে না। ধরে কোন আল্লাহু আকবার। আপনি আমি পৃথিবীতে আসি নাই, আমার খাদ্য মায়ের বক্ষে দিয়েছে, ধরে বল ঠিক কিনা? তিনি হলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহর প্রশংসা যখন আপনি সূরা ফাতিহা পড়বেন, এইগুলি চিনতে নিয়ে পড়া লাগবে, আল্লাহ আমাকে কি দেয়নি, সব দিয়েছে আল্লাহ, তোমার শুকরিয়া করে আমি শেষ করতে পারবো না। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি আমার শুকরিয়া করো বান্দা, তোমার নিয়ামতকে আমি বাড়ায় দেব। আল্লাহু আকবার। আর যদি অলাইন কাফারতুম, যদি না শুকরি করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে কমায় দেব। শুধু কমায় দিবে, আযাবিলা সাদিদ, আল্লাহ কঠিন আযাব দিবে। জোরে বলুন ঠিক কিনা? এই দাঁত আল্লাহ দিলেন। জিহ্বাটা কি জিহ্বা? একটা জিহ্বার দাম দশ কোটি টাকা। কয় কোটি? প্যাথোলজি মেশিন, এই জিহ্বাতে কয়েক কোটি সেল আছে। এই জিহ্বাতে আপনি একবারে যদি এট এ টাইমে এক সেকেন্ড পর পর একশোটা ফল দেন, একশোটা খাবার দেন, সেকেন্ডের ভেতরে বলে দিবে এটা লেবু, এটা টমেটো, এটা খেজুর, এটা কুশের গুড়, এটা চিনি, এটা হচ্ছে আপনার খেজুরের গুড়। তাহলে এই জিহ্বার আবার কত দাম? প্যাথোলজি আপনি ডায়াগনস্টিক সেন্টারে যান, প্রস্রাব পায়খানা রক্ত পরীক্ষা করে মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারেরা সই দিয়ে আপনাকে রিপোর্ট দেয়, কমপক্ষে পাঁচ হাজার টাকা বিল করে এই পরীক্ষার বিল, তারপরে ডাক্তারের কাছে যায়। আর আপনাকে এমন মেডিসিন বিশেষজ্ঞ জীবের সাথে সেট করে দিয়েছে, মুখত দিলেই কাগজ কলম ছাড়াই রিপোর্ট। কি রিপোর্ট রে? এই জীবে মুখত দিয়ে আল্লাহ আমরা ছেড়ে দিয়েছে, তুই আমার জেকের করবু, আর সেই জেকের না জোরে করবে করছি, তাই কেউ কেউ মুখ লোকে তাই গেল।
জানেন এই জেকেরের কত দাম? আমার নবী বলেছেন, দুনিয়ার জমিনে মুমিন গুণ যদি একত্রে বসে জামাতবদ্ধভাবে বসে যদি তৌহিদের কালেমার জিকির করে, আমার নবী বলেছেন আরশে আজিমে একটা নূরের খুঁটি আছে, ওই খুঁটির সাথে সাথে থরথর করে কাঁপতে থাকে। আমার আল্লাহ বলেন, খুঁটিরে কাঁপছো কেন? বলে রব্বুল আলামিন, ওই যে দুবলহাটির সুন্দর একটি তাফসিরুল কোরআন মাহফিল দেখছি, ওখানে হাজার হাজার মুসলমান নরনারী তৌহিদের কালিমার জিকির করছেন। আল্লাহ ওই বান্দা বান্দির যতক্ষণ জীবনের গুনাহ মাফ না করবেন, আমি আরশের খুঁটি থামতে রাজি নই। আমরা জেকের করবো এই ময়দানে, আমাদের পক্ষে মাফ চাবে কে? আরশের খুঁটি, আরশের খুঁটি মাফ চাবি। আল্লাহ এই দরখাস্ত যখন আরশের খুঁটি আল্লাহর কাছে দেয়, আল্লাহ কবুল করেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর জেকের যদি করতে না পারি, আমাদের মুখের জড়তাও দূর হবে না, কথা ঠিক কিনা? একটু জোরে জিকির করেন না এক মিনিট। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা, আমি না কইলে আপনারা কন্যা বাড়ি। লা ইলাহা।